তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি এখানে চুলাতে কড়াই আর হাঁড়ি বসিয়ে দিয়েছি, এদিকে আবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর ওখানে কোলাতে দেখো চাল নিয়েছি, চালটা ঝাড়বো এখন। আর এদিকে গামলাতে দেখো কি আছে, গামলাতে এখানে সব রেডি আছে মাংস। পাপা সকালে মাংস খাবে বলছিল, তো মাংস খাবে বলে আবার দেখো এখানে কত জল পড়েছে দেখলে, এখানে সব রেডি করেছি। তো আমার হাতে একটু লেগে, ডান হাতে একটু লেগেছিলো বলে তাই আমি আজকে মিক্সিতেই মশলাটা করলাম, নাহলে বেশিরভাগই শিলপাটাতেই করি, কারণ আমার রান্নাঘরের যে বটটা আছে, তো বটটা খারাপ হয়ে গেছে। তোমরা এই বটটা দেখতে পাচ্ছ, বটটা ডিস্টার্ব হয়েছে। তো আমি ছোটো বটটাতেই শুধু ওখানে লাইটটা আর ফ্যানটা চলে। আর বড় বটটা যেহেতু খারাপ হয়ে গেছে, তাই বড় বটটাতে আর মিক্সিতে হয় না, ওই ঘরে যেতে হয়। তো আলসে লাগে ওই ঘরে যেতে, আমি রান্নাঘরেই শিলপাটাতেই মশলা করে নিই। আর এখন মাংস খাবে সকালে বলেছে, সকালে গিয়ে মাছ নিয়ে চলে এসছে, মাংস আনেনি। তো এখন সন্ধ্যার সময় বলছে মাংস নিয়ে আসি বিকালে, আমি বলছি যাও নিয়ে এসো, মাংস নিয়ে আসছে। আর এদিকে দেখো বাবাকে বাজারে দেখে বলছে, দাদু আমার জন্য এই মাছগুলো নাও, আমি মাছগুলোকে রাখবে, জল দিয়ে রাখবে। তো এগুলো দেখে না তো কখনো, তাই এগুলো নিয়ে এসে দেখো এই যে জিন্দা মাছ জলের মধ্যে দিয়ে রেখেছে, ওগুলো বলে পালবে। ওইখানে দেখো বয়মের ভিতরে মুড়ি দিয়ে রেখেছে, মুড়ি খাওয়াবে আজকে বাবা আসছে। তো এদিকে মাংস সব মশলা টশলা দিয়ে আমি সব রেডি করে রেখেছি, এখানেই সব কিছু দিয়ে রেখেছি একবারে। আর এখানে আমি একবারে বসিয়ে দিলাম হাঁড়িতে, একবারে ভাত একবারে মাংসটা, দুইটা একসঙ্গে হয়ে যাবে। আমি আবার দেখো পাঁচফোড়নটা দিয়ে মাংসটা মাঝে মাঝে খাই, ভালো লাগে দিলে পরে। পাঁচফোড়নটা দিলাম, পাঁচফোড়নটা তেজপাতা জিরেও দিই, কিন্তু পাঁচফোড়নটা মাঝে মধ্যেই দিই। কিন্তু কখনো কখনো মেথি দিই, অনেকটা আমি খালি শুধু মেথিটা দিই, মেথিটা ফোড়ন দিই, আবার ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিই, ছাঁকনির মধ্যে দিয়ে নিই, কারণ মেথিটা কামড়ে পড়লে ভালো লাগে না। এটাতে দিয়ে তারপরে ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে তুলে রেখে দিই। কিন্তু আজকে দিলাম পাঁচফোড়ন। আমি একবার এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো ওখানে পাঁচফোড়ন দিয়ে মাংস রান্না খেয়েছিলাম, তো তখন থেকে আমি মাঝে মধ্যেই আমিও খাই, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো বন্ধুরা দেখো, এখানে সন্ধ্যার সময় আমি বাড়িতে ছিলাম না, তো পাপা দুধ ডেইলি সন্ধ্যার সময় আমাদেরকে দুধ দিয়ে যায়, তো দুধ রেখেছে, পাপা নিজেই দুধ রেখেছে, ওকে বাড়িতে রেখে গেছিলাম। সন্ধ্যার সময় আমি কোথায় গেছিলাম জানো? সন্ধ্যার সময় আমাদের হচ্ছে এখানেই, যেহেতু এটা শ্রাবণ মাস, বড় মা জন্ম মাস, প্রত্যেক দিন কীর্তন হয়, জয়গুরু ঠাকুরের কীর্তন হয়। তো কীর্তন ডেকে গেছিলো আমাদের এখানে, কয়েকটা বাড়ি পরে একটা বাড়িতে কীর্তন হয়েছে, তো ওখানে গেছিলাম। আমি বাড়িতে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে গেছিলাম, পরে গেছি, আমি যাওয়ার কিছুক্ষণ পরেই প্রার্থনা হয়েছে, মানে কীর্তন শেষ হয়ে গেছে। তো আমি এত আগে যেতে পারি না, যেহেতু ছোটো বাচ্চা আছে, আর নিজের বাড়িতে কেউ নেই সন্ধ্যা দেওয়ার টাইমে, ওই টাইমে বাড়ির থেকে গেলে বাড়িতে সন্ধ্যাটা দেরি হয়ে যায় দিতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও আমার হয়ে যাচ্ছে, মাংসটা হয়ে যাচ্ছে, কারণ একসঙ্গে হয়ে যাবে। তারপর আমি দুধটা জাল করবো। মা, ছোটো সোনা মাকে আমি রাত্রে দুধ দিয়েই খাওয়াবো, আর মাংসতে যেহেতু ঝাল দিয়েছি ও খেতে পারবে না, আর আমরা মাংস তো আমরাই খাবো, ওকে খালি দুধ দিয়ে খাইয়ে দেবো।
দেখো এখানে কতগুলো লেবু দেখতে পেরেছো, আরও ছিল এখানে। এই লেবুগুলো আমাকে একজনে দিয়েছে, যে ওনাদের গাছের এই লেবু আমাকে পাঠিয়েছে। তোমরা অনেকে ভাবছো না যে রান্না করতে নিয়ে এই জলগুলো পড়েছে, না, আমি রান্না করতে এত জল পড়ে না। পাপা এখানে নিজে নিজে শরবত বানিয়ে খেয়েছে, তার জন্য ও এত জল ফেলছে এখানে। বলছে আমি একাই শরবত বানাবো, শরবত বানিয়েছে, জলটা এখানে ফেলেছে। আমার পাপার মতন তোমাদের ঘরে বাচ্চা কাচ্চা এরকম আছে কিনা আমি জানি না। জানো না তো, ছেলেটাকে যত বকা দেই, রোদ্রের মধ্যে হোক বা মাটির দিয়ে ঘর বাড়িতে স্কুল বন্ধ থাকলে ঠাকুর যেটা ওটা বানাতে, কারোর কাছে শিখে না ড্রয়িং, এটা ওটা করতে, যেটা দেখবে ওটাই আঁকাবে। মনে করো খুব সুন্দরও হয় না, ধারে কাছে যায় আর কি। আর এরকম দেখো যে যেটা দেখবে, মামার বাড়িতে গেলে ছোটো সময় কী করতো, প্যানের পকেট ভর্তি করে ফেলতো ধান দিয়ে। আমার বাপের বাড়ি যেহেতু কৃষিকাজ করে, ও ধান দিয়ে পকেট ভর্তি করে ফেলতো, বলে কি আমার বাড়িতে গিয়ে ধান গাছ লাগাবো। আর এখন দেখো যে মাছ পালবে, মাছ পালবে বলে আজকে জিন্দা মাছ নিয়ে এসে বয়মে জল দিয়ে রেখেছে এখানে। আবার ভিতরে কয়টা মুড়ি দিয়ে দিয়েছে, আর এখানে হাওয়া ঢোকার জন্য এদিকে দিয়েছে, প্লাস্টিক ফুটা করে দিয়েছে। এই যে দেখো, দেখো বন্ধুরা কি হয়ে গেল, খালি একটু ওই ঘরে অত্যাচার করছে, হুলস্থুল করছে, তো খালি ডাকছে, পাপাই ডাকছে, মাম্মি দেখো বুনু কী করে কী করে। দেখতে গেছি অল্প টাইমই একদম দুধটা, মানে দুধের সামনের থেকে গেলেই আর কি দুধটা উতলে পড়তেই হবে, নোংরা হয়ে গেল। আর এদিকে মাংসটা কষা হয়ে গেছে, তো বাবা বলছে একটু মাংস কষা রাখতে ওর জন্য, তুলে রেখে বেশি দেবো না, সামান্য একটু জল দেবো। বাবা আবার ঝোল ছাড়া খেতে পারে না, তো সামান্য একটু দেবো। তো একটু চিকেন মশলা দিয়ে নামিয়ে দেবো। আর একটু গরম মশলা দেবো। তো চলো সবাইকে টাটা।